বহু যুগ আগের একটা ভিডিও নিয়ে তোমাদের সঙ্গে চলে আসলাম। এটা কিন্তু ঝড়ের পরের দিনকার ভিডিও। তো মেয়ের জন্য দুধ আর আমাদের জন্য চা নিয়ে আমরা সকাল সকাল বসে পড়েছি। আর বাইরে তো প্রচুর ঝড় হয়েছিল, কিন্তু সত্যি কথা বলতে আমফান এর কাছে কিছুই না, আমফান সরি আমফানের কাছে এটা কিছুই না। তো যথারীতি ঝড়টা তো সবার কাছে ভালো না, হয়তো আমাদের কাছে মনে হতে পারে যে ভালো, কিন্তু অনেক অনেক অসহায় মানুষদের কাছে খুবই কষ্টের। তো তারপর পুচকুটা শুয়েছিল আর আমরা দেখো শুয়ে পড়েছিলাম। তারপর এই যে আমার মেয়ে দুষ্টুমি শুরু করে দিয়েছে, ওর তো সারাদিন দুষ্টুমির শেষ নেই, কত রকম দুষ্টুমি। আমাকেও চলে এসেছিলো টুপিটা পরাতে, কিন্তু আমি একটু বকা দেওয়াতে সরে গেছিলাম। তারপর ওর হাতে দিয়েছিলাম ওর সব থেকে পছন্দের পুতুল, আর এটা ওর মামা ওকে গিফট করেছিল ওর লাইফের ফার্স্ট এটা পুতুলটা, আর ও খুব ভালোবাসে এটাকে। দেখো ওর মাথায় পরে দিয়েছে। আমি বলি না দুষ্টু, দুষ্টু কিন্তু সত্যি দুষ্টু, যারা না দেখবে তারা বুঝতে পারবে না। তো এই বৃষ্টির মধ্যে সকাল সকাল শাশুড়ি মা বানিয়েছিল খিচুড়ি, আর খিচুড়ি এটা হয়েছিল আমার মেয়ের জন্য, এর মধ্যে একটু শাক পাতা দেওয়া ছিল। আর ওকে খাওয়াতে যে আমার কী কষ্ট, তোমাদেরকে আমি বাটিটাই দেখাচ্ছিলাম যে এইটুকুনি একটা বাটির মধ্যে ওইটুকুনি খাবার নিয়েছি, ওটাও ওকে আমি খাওয়াতে পারবো না। তো অনেক কষ্টে তোমরা ওকে দেখতেই পারবে যে ওকে খাওয়াতে গেলে ওর অবস্থাটা কী হয়। খিচুড়িটা মুখে দিতে গেলে এমন ভাব করে, আর এই জন্য কিন্তু ও প্রচুর মার খায়। এইটুকুনি মানুষ ও খাওয়ার জন্য আমার কাছে যে মার খেয়েছে তো বলে বোঝানো নয়। হ্যাঁ মারি ঠিকই, কিন্তু পরে খুব কষ্ট হয়। তোমরাই দেখো ওর ভাবটা দেখো, এইরকম করলে কোন মায়ের না রাগ হয়, কিন্তু সব মায়েরাই তো চায় যে ছেলে মেয়ে একটু খাক, কিন্তু না খেলে কী করবো। কে খাইয়ে দাইয়ে চলে এসেছিলাম নিচে, আর নিচে এসে এই জামাটা কিন্তু ওর প্রচুর আগে ঠাম্মি কিনে দিয়েছিলো, তো এখন দেখো প্রায় ছোটোই হয়ে গেছে, তো কী করবো পরিয়েই দিলাম। তো চলো তোমরা যারা যারা ফেসবুক পেজটাকে দেখছো অবশ্যই পেজটি ফলো, আর ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করে দিও। Bye bye.